2023-এ আমি একটা ডিটেল ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম সুইডেনের নাগরিকত্ব পেতে গেলে কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে এবং কি কি ডিটেলস সব বলেছি। তখন সবে সবে সরকার চেঞ্জ হয়েছে, এর মধ্যে 2025 হয়ে গেল এবং 2 বছরে আরও অনেক পরিবর্তন হলো, শুধু না ইমপ্লিমেন্টেশনের কথা ওরা চিন্তাভাবনা করছে। আলটিমেটলি ডেট দিয়ে দিল কবে থেকে এই চেঞ্জগুলো হবে এবং কি কি চেঞ্জেস হবে সেগুলোই আজকে বলবো। মেন তিনটে চেঞ্জেসের কথা বলা হয়েছে। তার আগে আমি একটু বলে দেবো যে সুইডেনের নাগরিকত্ব পাওয়ার জন্য আগে কি কি ছিল সেগুলো এখনও সেম রয়েছে। যেমন 18 বছর হতে হবে এবং 18 বছরের পরে আপনার একটা অ্যামাউন্ট ইনকাম করতে হবে, এটা আগেও ছিল এখনও আছে, কিন্তু এখন সেই ইনকামের পরিমাণটা বেড়েছে, সেটা কত হয়েছে সেটা বলছি। আগে ছিল এটা 5 বছর আপনি যদি সুইডেনে থাকেন তাহলেই সুইডেনের নাগরিকত্ব পাবেন, কিন্তু এখন সেটা বেড়ে হয়ে গেল 8 বছর। কবে থেকে ডেটটা হলো? ডেটটা হয়েছে 2026-এর 1 জুন থেকে। যারা অ্যাপ্লাই করবেন পরবর্তীকালে তাদের প্রত্যেকেরটাই কিন্তু 8 বছর থাকতে হবে। মানে এখনও পর্যন্ত কিন্তু এটা 5 বছর আছে, কিন্তু 2026-এর 1 জুনের পরে যারা অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু 8 বছর হয়ে যাচ্ছে। মানে 5 বছরে কিন্তু সিটিজেনশিপ আর পাওয়া যাবে না। আর আগে টাকার অ্যামাউন্টটা, মানে কত টাকা ইনকাম করতে হবে, এটা কিন্তু সুনির্দিষ্টভাবে বলা ছিল না। 13,000 ক্রোনা বা আপনার অ্যাকাউন্টে টাকা থাকলেই হয়তো হয়ে যেত, সবসময় যে আপনাকে ইনকাম করতে হবে সেরকমও না। এবারে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হলো সিটিজেনশিপের জন্য যারা অ্যাপ্লাই করবেন তাদের 21,000 ক্রোনার কাছাকাছি একটা ইনকাম করতে হবে প্রত্যেক মাসে। একটা জিনিসই সেম আছে, সেটা হচ্ছে ভাষার বাধ্যতামূলকতার যে ব্যাপারটা, যে একটা কথা চলছিল যে ভাষা কি বাধ্যতামূলক হয়ে যাবে সুইডেনে, সেই ব্যাপারটা কিন্তু এখনও ক্লিয়ার নয় যে ভাষা বাধ্যতামূলক হবে কিনা। 2026-এর 1 জুন থেকে যে সমস্ত সিটিজেনশিপ রুলের নিয়ম চেঞ্জ হচ্ছে, সেখানে ভাষার ব্যাপারটা কিন্তু এখনও ক্লিয়ার করে বলা নেই। ইনকামের ব্যাপারটা ক্লিয়ার বলা হচ্ছে, সময় যেটা 5 বছর ছিল 8 বছর, এটা ক্লিয়ার বলা আছে। আরেকটা জিনিস ক্লিয়ার করে বলা আছে, সেটা হচ্ছে ক্রিমিনাল রেকর্ড, মিনিমাম কোনো ক্রিমিনাল রেকর্ড, যেমন ধরুন আপনি বাসের টিকিট না দিয়ে উঠেছেন, এরকম ছোট ছোট ক্রিমিনাল রেকর্ডও যদি 6খানা হয়ে যায়, 6খানার বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা সিটিজেনশিপ নাও পেতে পারেন যদি অ্যাপ্লাই করেন। তো এটাও খুব ইম্পর্টেন্ট যে একটা অর্ডারলি লাইফ কাটাতে হবে, মানে সুইডিশরা যেরকমভাবে অর্ডারলি লাইফ কাটায় সেই রকম কিন্তু একটা অর্ডারলি লাইফ কাটাতে হবে। ক্রিমিনাল রেকর্ড মিনিমাম থাকলে চলবে না। এই তিনটেই আপাতত হচ্ছে মেন পরিবর্তন যেগুলো এসছে। তবে হ্যাঁ, এগুলো এখনো অ্যাপ্লাই হয়নি, অ্যাপ্লাই হবে 2026-এর 1 জুন থেকে। আর কি কি জিনিস সেম রয়ে গেল? সেম রয়ে গেল ভাষার বাধ্যতামূলক এখনো হয়নি। বাচ্চাদের ক্ষেত্রে যে বাবা মার মধ্যে যে কোনো একজন সুইডিশ হলেই যে নাগরিকত্ব পেতে পারবে বাচ্চা, সেটা সেম রয়ে গেল। আর আপনি যদি অ্যাপ্লাই করেন আপনার বাচ্চার সেক্ষেত্রে 3 বছর থাকলেই ওরা পাবে সিটিজেনশিপ, সেটা 12 বছরের নিচের বাচ্চা হতে হবে। 12 বছরের ওপরের বাচ্চার ক্ষেত্রে কিন্তু আগে যেটা হতো না, মানে আগে 12 বছরের ওপরের বাচ্চার ক্ষেত্রে এটা দেখা হতো না যে ওদের বিহেভিয়ার কীরকম, ওরা কীরকমভাবে আছে, ওরা ওদের ব্যবহার কীরকম। কিন্তু এখন কিন্তু 12 থেকে 18 বছরের ক্ষেত্রে দেখা হবে যে ওদের বিহেভিয়ার কেমন, ওদের কোনো ক্রিমিনাল রেকর্ড, মানে যেহেতু এখানে অপরাধটা অত্যন্ত বেড়ে গেছে, গ্যাং কালচার অত্যন্ত বাড়ছে, তাই এই গ্যাংগুলো কী করছে, 12 থেকে 18 বছরের বাচ্চাদের কাজে লাগাচ্ছে। যেহেতু 12 থেকে 18 বছরের শাস্তিটা অনেক কম, তাই জন্য এদেরকে যেহেতু কাজে লাগায়, তাই সিটিজেনশিপ রুলেও কিন্তু 12 থেকে 18 বছরের বাচ্চাদের বিহেভিয়ার, তাদের কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা দেখা হচ্ছে। শুধু 12 বছরের নিচের বাচ্চারা বাবা মার সঙ্গে 3 বছরেই মাত্র থাকলে তারা পাবে, আর বাবা মার মধ্যে যে কোনো একজন যদি এখানকার নাগরিক হয় সুইডেনের, তাহলে তারা নাগরিকত্ব পাবে। তো এই পরিবর্তন এসছে এবং এপ্রিলে পরিষ্কার করে বলা হয়েছে 2026-এর 1 জুন থেকে এটা অ্যাপ্লাই হবে এবং 2025-এর মে মাস থেকে সিটিজেনশিপ ফ্রিজ হয়ে গেল। মানে এখন নতুন অ্যাপ্লিকেশন আর নেওয়া হচ্ছে না, পুরনো অ্যাপ্লিকেশনগুলোই ভেরিফাই করে দেখা হবে। 2 মাস কোনো রকম নতুন অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছে না, পুরনো অ্যাপ্লিকেশনগুলো ভেরিফাই করা দেখা হবে, বিশেষত ক্রিমিনাল রেকর্ড কোনো আছে কিনা। এবং এখন যাদেরকে দেওয়া হবে সিটিজেনশিপ তাদের ক্ষেত্রে 5 বছরটাই ধার্য আছে, 8 বছরের রুলসটা তাদের ক্ষেত্রে হচ্ছে। যেহেতু নতুন নিয়মটা 26 সালে আসছে, তাই এখন খুব বেশি করে দেখা হচ্ছে মিনিমাম কোনো ক্রিমিনাল রেকর্ড বলতে এই যে বিনা টিকিটে বাসের ট্রামে যাত্রা, এটাকেও এরা কিন্তু মিনিমাম একটা ক্রিমিনাল রেকর্ড হিসেবেই ধরছে। তো খুব সাবধানে এখন থাকতে হচ্ছে। সুইডেনের নাগরিকত্ব পাওয়াটা কিন্তু একটু সহজ ছিল, কিন্তু সেটাও আর রইল না। অন্যান্য দেশ নরওয়ে, ডেনমার্ক, জার্মানিতে নাগরিকত্ব পাওয়া যেরকম কঠিন, আস্তে আস্তে কিন্তু সুইডেনের নাগরিকত্ব পাওয়াটা সেরকম কঠিনের দিকেই যাচ্ছে। তবে এখানে একটা জিনিস এখনও পর্যন্ত হয়নি, সেটা হচ্ছে ভাষার শিক্ষা বাধ্যতামূলক। সেটা কিন্তু আশা করছি সেটাও হয়ে যাবে। তো এই নতুন নিয়ম সম্পর্কে বলার ছিল, ভয় পেলে চলবে না। জার্মানিতে, ডেনমার্কে কি আপনারা পড়তে যাচ্ছেন না? সেখানে গিয়ে কি আপনারা চাকরি চেষ্টা করছেন না? সেরকমই সুইডেনেও আসতে হবে, ভয় পেলে তো চলবে না, আমরাও তো রয়েছি। তো এই নিয়েই থাকতে হবে। প্রচণ্ড অপরাধ বাড়ছে, তো সেই জন্য সবাই তো চাইবেই না নিজের দেশটা যাতে সুরক্ষিত থাকে, অপরাধ কম হয়। তো সেক্ষেত্রে এদের যে নতুন নিয়মগুলো চালু করছে সেটাও কিন্তু ভুল নয়, কারণ লাস্ট 4 বছরে যে পরিমাণ অপরাধ এখানে বেড়েছে, যে পরিমাণ গ্যাং কালচার বাড়ছে, গুলোগুলি বাড়ছে, গ্যাংদের মধ্যে ঝামেলা বাড়ছে এবং বাচ্চাদেরকে মানে 12 থেকে 18 বছরের বাচ্চাদেরকে নিয়ে এরা যে ধরনের ক্রাইম পড়াচ্ছে, সেক্ষেত্রে সিটিজেনশিপ রুল এরকম যে কড়াকড়ি করছে একদিকে ঠিক আছে। আবার এটাও শুনছি 10 বছর আগে হয়তো আপনি সিটিজেনশিপ পেয়েছেন, ও দেখা গেল পুরনো একটা কোনো ক্রাইম আছে, পুরনো ক্রাইম বলতে ওয়ার্ক পারমিটে হয়তো আপনার যে অ্যাপ্লিকেশনটা করেছিল, ওয়ার্ক পারমিটে যে আপনি অ্যাপ্লিকেশনটা করেছিলেন সেখানে অ্যাডভার্টাইজমেন্ট ঠিকঠাক হয়নি, এরকম ছোটোখাটো কিছু প্রবলেম আছে, সেটাও কিন্তু ওরা খতিয়ে দেখবে যদি আপনি এখন ক্রাইমের সঙ্গে যুক্ত হয়ে পড়েন। মানে ক্রাইমটা কমানোর জন্যই এরা সমস্ত রকম চেষ্টা করছে, এটা কিন্তু ভুল নয়, সকলেরই চেষ্টা করা উচিত যারা সরকারে থাকে, এই ক্রাইমটা কমানোর জন্য। তো এইটুকুই বলার ছিল। আসবো এরকমই একটা নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, পাশে থাকুন। যারা নতুন বন্ধু চ্যানেল এলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। টাটা।